মালদায় পালিত হচ্ছে ঈদ-উল-আজহা। জেলার কালিয়াচক, সুজাপুর, রতিয়া, হরিশ্চন্দ্রপুর, ইংলিশ বাজার, চাঁচল প্রভৃতি স্থানে ঈদগাহগুলিতে চলছে বিশেষ প্রার্থনা। রাজ্যের দ্বিতীয় বৃহত্তম নামাজ পড়া হয় এই জেলার সুজাপুর নয়মৌজা ঈদগাহ ময়দানে।
মালদা, পশ্চিমবঙ্গ, ইমাম মোহাম্মদ আসাদুল্লাহ। আজকের বার্তা দেশবাসী এবং সারা বিশ্বকে, মুসলিম বিশ্বর তরফ থেকে, যে দেশবাসী সুখে থাকুক, শান্তিতে থাকুক। আমরা চামড়া দিয়ে, মাংস দিয়ে এবং দুয়ার মাধ্যমে সকলের জন্য আজকে বেশ কিছুক্ষণ দোয়া হলো এবং তাদের জন্য আশীর্বাদ থাকলো, তারা ভালো থাকুক, সুস্থ থাকুক।
মালদা জেলার ক্ষেত্রে ব্যতিক্রম হলেও মুসলিম মহিলারাও পৃথকভাবে নামাজ পাঠে অংশ নেন। উদ্যোগে মুসলিম মহিলা জনকল্যাণ কমিটি।